বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2738 মার্কিন ডলার। সর্বশেষ 2023-24 অর্থ বছরে জিডিপির মোট আকার ছিল 33,46,017 কোটি টাকা। বিবিএস এর তথ্য অনুযায়ী 2023-24 অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধি হয়েছে 4.22%। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন যে সেল গঠন করেছে তার নাম কি? সাংস্কৃতিক সেল। সম্প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টে নতুন কি নাম রাখা হয়? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? দক্ষিণ সুদান। বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? 14তম। দুর্নীতির ধারণা সূচকে দুই ধাপ পিছিয়ে উচ্চক্রম অনুসারে বাংলাদেশের অবস্থান এখন বিশ্বে কততম? 151তম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Berlin, Germany. সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স কত বছর করার উদ্যোগ নিয়েছে? 3 বছর। বর্তমানে বাংলাদেশ বিশ্বে কততম বৃহৎ অর্থনীতির দেশ? 35তম। বর্তমানে বাংলাদেশ বিশ্বে 35তম বৃহৎ অর্থনীতির দেশ। সম্প্রতি কোন দেশে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে বন্দুকযুদ্ধে একজন সেনা সদস্য সহ 8 জন নিহত হয়েছেন? পাকিস্তান। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার প্রেক্ষাপটে জরুরি আরব সম্মেলন আহ্বান করেছে কোন দেশ? মিশর। বিশ্ব সরকার সম্মেলন 2025 কোন শহরে অনুষ্ঠিত হবে অথবা ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 কোথায় আয়োজিত হবে? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট পদত্যাগ করার ঘোষণা দিয়েছে? রোমানিয়া। সম্প্রতি সৌদি আরব কতটি দেশের মাল্টিপল ভিসা বাতিল করেছে? 14টি। সম্প্রতি সৌদি আরব 14টি দেশের মাল্টিপল ভিসা বাতিল করেছে। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনারা এগুলো ভিডিও থামিয়ে দেখে নেবেন। সম্প্রতি সংস্কার কমিশন স্বাভাবিক অবস্থায় তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ কত মাস করার সুপারিশ করেছে? 4 মাস। সম্প্রতি সংস্কার কমিশন স্বাভাবিক অবস্থায় তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 4 মাস করার সুপারিশ করেছে। তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় 1996 সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণা করা হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। গণ অভ্যুত্থানের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য 24 কোন বিশ্ববিদ্যালয়ে নির্মিত হয়েছে?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাতিসংঘের কোন কনভেনশন অনুযায়ী সমুদ্র সংক্রান্ত বিরোধগুলো নিষ্পত্তি করা হয়? UNCLOS। সম্প্রতি আমেরিকার অবৈধ অধিবাসীদের জন্য নিজ দেশের কারাগার ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? El Salvador. পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সরকারের পক্ষ হয়ে মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে কোন সংস্থা? বাংলাদেশ ব্যাংক। বর্তমানে প্রতি অর্থবছরে কয়বার মুদ্রানীতি ঘোষণা করা হয়? দুইবার। সম্প্রতি গ্রামীণ ফোন কোথায় দেশের প্রথম পরিবেশ বান্ধব গ্রাহক সেবা কেন্দ্র স্থাপন করেছে? সিলেটের আম্বরখানায়। বাংলাদেশের জাহাজ ভাঙ্গা শিল্প কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার কোন দেশ? জাপান। প্রথমবারের মতো ব্রাজিলে বাংলাদেশি পণ্যের মেলা শুরু হবে কবে? 15 জুন। প্রথমবারের মতো ব্রাজিলে বাংলাদেশি পণ্যের মেলা শুরু হবে 15 জুন 2025 সালে। সম্প্রতি কোন সাগরে 7.6 মাত্রার ভূমিকম্প হয়েছে? ক্যারিবিয়ান সাগর। সম্প্রতি ভারতের কোন রাজ্যে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে 31 জন মাওবাদী নিহত হয়? ছত্তিশগড়। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাচ্ছে কোন দেশ? পানামা। বিদেশে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য নিরবিচ্ছিন্ন আন্তর্জাতিক পেমেন্ট সলিউশন চালু করেছে ট্রাস্ট ব্যাংক টেরাপে। The Telegraph কোন দেশভিত্তিক একটি সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। সম্প্রতি অনুষ্ঠিত 77তম ডিরেক্টরস গিল্ড অ্যাওয়ার্ডস ও 36তম Producer Guild of America Awards পেয়েছে কোন সিনেমাটি? আনোরা। সম্প্রতি আমান 25 আন্তর্জাতিক মহড়া কোন দেশে অনুষ্ঠিত হয়?
পাকিস্তান। সম্প্রতি ট্রাম্প প্রশাসন আফ্রিকার কোন দেশটিতে মার্কিন সহায়তা বন্ধ করেছে? দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান আলিবাবা তাদের এআই মডেলের কুইনের কোন নতুন সংস্করণ প্রকাশ করেছে? কুইন 2.5 ম্যাক্স। পেনি কোন দেশের ধাতব মুদ্রা? যুক্তরাষ্ট্র। পেনি যুক্তরাষ্ট্রের ধাতব মুদ্রা। মুসোলিনি কোন দেশের স্বৈরশাসক ছিলেন? ইতালি। মুসোলিনি ইতালির স্বৈরশাসক ছিলেন। ঘুমধুম ইউনিয়ন দেশের কোন জেলায় অবস্থিত? বান্দরবান। সম্প্রতি বাংলাদেশ নতুন স্থলবন্দর নির্মাণ করতে চায় কোথায়? বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুমে। লৌহমানবী কাকে বলা হয়? মার্গারেট থ্যাচার। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত কোনো এক মাকে কবিতাটি কে লিখেছেন? আবু জাফর ওবায়দুল্লাহ। কোন শহরটি নিষিদ্ধ শহর হিসেবে পরিচিত? লাসা। লেবাননের নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন কে? নওয়াব সালাম। মাসুদ পেজেশকিয়ান কোন দেশের বর্তমান প্রেসিডেন্ট? ইরান। শান্তিতে নোবেলজয়ী ও আধ্যাত্মিক নেতা দালাই লামা কোন দেশের? তিব্বত। 1 জানুয়ারি 2025 সালে আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম সদস্যপদ লাভ করে কোন দেশ? ইউক্রেন। বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডিএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি আবারও আপনাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না।